আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখতেছেন কৃষি উদ্যোক্তা 24 ইউটিউব চ্যানেল এবং কৃষি উদ্যোক্তা 24 ফেসবুক পেজ। দর্শক বন্ধুরা, আজকে আমরা এই ছোট্ট ভিডিওর মাধ্যমে জানবো জিবরেলিক অ্যাসিড কী কাজ করে, এই জিবরেলিক অ্যাসিড বা GA3 এটি কোন কোন ফসলে ব্যবহার করতে পারবো বা কোন কোন ফসলে কতবার ব্যবহার করতে হবে, কোন কোন ফসলে কতদিন বয়সে স্প্রে করতে হবে এবং এটা ব্যবহার করলে কি ক্ষতি হয়, ফসলে কি উপকার হয় এবং এটা কোন কোন ফুল ফল এবং সবজিতে স্প্রে করতে পারবো এবং কখন কি পরিমাণে পানিতে মিশিয়ে স্প্রে করলে ভালো রেজাল্ট পাওয়া যাবে। অর্থাৎ এই জিবরেলিক অ্যাসিড সম্পর্কে একদম A to Z তথ্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আশা করি যারা জিবরেলিক অ্যাসিড সম্পর্কে তথ্য চান এই ভিডিও দেখলে আর হয়তো কোনোদিন আপনাদেরকে কোনো ভিডিও দেখতে হবে না, আপনারা নিঃসন্দেহে যে কোনো ফসলে ব্যবহার করতে পারবেন এবং এটার আসল গুণাগুণ এবং আসল ব্যবহার বিধি জানতে পারবেন। তো চলুন কথা না বলে কন্টিনিউ করে আজকে পুরোপুরি ভিডিওটি। দর্শক বন্ধুরা, জিবরেলিক অ্যাসিড বা GA3 এটি 1926 সালে জাপানি বিজ্ঞানী এইসি কুসুরোসাওয়া আবিষ্কার করেন, যা ধান গাছে আক্রমণকারী গিবেরেলা ফুজিকুরোই নামক একটি ছত্রাক থেকে এই অ্যাসিডের উৎপন্ন হয়। এটাই মূলত জিব্রেলিন নামে পরিচিত বা জিব্রেলিক অ্যাসিড নামে পরিচিত। এখন মূল কথা হচ্ছে এটি কিন্তু একটি প্রাকৃতিক হরমোন। দর্শক বন্ধুরা, মূলত জিব্রেলিক অ্যাসিডের প্রধান কাজগুলো কী কী সেটা আমরা জানবো। দর্শক বন্ধুরা, জিব্রেলিক অ্যাসিড বা GA3 এটি একটি উদ্ভিদের প্রাকৃতিক হরমোন যা প্রধানত কোষ বিভাজন ও প্রসারণের মাধ্যমে গাছের দ্রুত বৃদ্ধি, কাণ্ড ও পাতা লম্বা করা, বীজের অঙ্কুরোদ্গমন ঘটানো, ফুল ফোটাতে সাহায্য করা এবং ফুল ও ফল ঝরা রোধ করে এবং ফলন বাড়াতে কাজ করে, যা কৃষিতে ফসলের উৎপাদনশীলতা ও গুণগত মান বৃদ্ধিতে সাহায্য করে। এটি উদ্ভিদের বিপাকীয় ক্রিয়াকে উদ্দীপিত করে এবং প্রতিকূল পরিস্থিতিতেও গাছের বৃদ্ধি ও বিকাশে সহায়তা করে। যেমন আমাদের হচ্ছে লবণাক্ততা বা হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ বা অতিরিক্ত শীত, এগুলোর মধ্যে যে আমাদের গাছগুলো বৃদ্ধি কমে যায় বা বৃদ্ধিতে ত্বরান্বিত পায় না, সেক্ষেত্রে কিন্তু এই জিব্রেলিক অ্যাসিডটা স্প্রে করলে আমাদের গাছগুলো সুন্দরভাবে বেড়ে ওঠে, ফুল ফল বা ফলের গুণগত মান বৃদ্ধি পায় এবং আকার আকৃতি সুন্দর হয়। এখন কথা হচ্ছে এই জিব্রেলিক অ্যাসিডটা আমাদের কোন কোন ফসলে কখন কিভাবে স্প্রে করতে হবে এবং যদি এটা স্প্রে করি আমাদের কোন কোন ফসলে, যেগুলো ফসলে স্প্রে করবো সেগুলো কোনো ক্ষতি হয় কিনা। দর্শক বন্ধু, এক নম্বর স্টেপ হচ্ছে জিব্রেলিক অ্যাসিড মূলত আমাদের ফসলে একবার বা দুইবার স্প্রে করলে যথেষ্ট হয়। আমি যদি বলি এটা কোন কোন ফসলে স্প্রে করতে পারবেন, এটা কিন্তু A to Z ফসলে স্প্রে করতে পারবেন। অর্থাৎ আপনারা ধান থেকে শুরু করে ধান, আলু, পটল, বেগুন, মরিচ, টমেটো, করলা, তরমুজ, বাঙ্গি, শসা ইত্যাদি ফসলে কিন্তু স্প্রে করতে পারবেন। এখন আমাদের মূলত আমরা বিশেষ করে বেশি ব্যবহার করে থাকি এটা আলু, পেঁয়াজ, ড্রাগন, লিচু, আম, পেয়ারা, আমাদের ফুলকপি, বাঁধাকপি, এগুলোতে মূলত বেশি ব্যবহার করে থাকি আমরা, কিন্তু ধানে বেশি ব্যবহার করি না। তো এখন মূল কথা হচ্ছে এটা আমাদের ব্যবহার করার আগে আমাদের চিন্তা করতে হবে আমরা গাছের কোন পর্যায়ে ব্যবহার করতেছি। অর্থাৎ আমরা যদি এটি গাছের বাড়ন্ত অবস্থায় স্প্রে করি, যেমন গাছটা বৃদ্ধি পাচ্ছে, এটা যে কোনো গাছ হোক, এটা কিন্তু গাছটা দ্রুত বৃদ্ধি পাবে। এটা যে কোনো গাছের বাড়ন্ত অবস্থায় যদি স্প্রে করি দ্রুত গাছটা বৃদ্ধি পাবে। যদি এটা আমরা গাছের ফুল এবং ফল অবস্থায় স্প্রে করি তাহলে আমাদের কি হবে, ফুলের আকার আকৃতি বৃদ্ধি পাবে, ফুল ঝরা রোধ পাবে এবং আমাদের যে ফলটা সেট হতে সাহায্য করবে। এবং এটা যদি আমরা গাছে ফল অবস্থায় স্প্রে করি, অর্থাৎ যে কোনো গাছে যদি ফুল বা ফল থাকে, অর্থাৎ ফল একটা ফলে পরিণত হয়েছে, যেমন আলু মাটির নিচে ধরেছে, যেমন পেঁয়াজগুলো নিচের দিকে বড় হচ্ছে বা রসুনগুলো বড় হচ্ছে, বা আপনি হচ্ছে একটা পেয়ারা বা আম, জাম, কাঁঠাল লিচুতে স্প্রে করতেছেন, এগুলো ফল, অর্থাৎ ফলে পরিণত হওয়ার পর যদি স্প্রে করি তাহলে কী হবে, আমাদের ফলের বৃদ্ধি ত্বরান্বিত হবে, অর্থাৎ ফলগুলো আকার আকৃতিতে এবং সাইজে বড় হবে। এটাই হচ্ছে আসলে জিবরেলিক অ্যাসিডের কাজ। মূলত এত সহজভাবে আপনাকে কেউ বোঝাবে না। তবে একটা জিনিস মনে রাখবেন, জিবরেলিক অ্যাসিড আপনি কোন ফসলে স্প্রে করবেন অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে বলার জন্য যে আপনি এই ফসলে এইভাবে এইভাবে স্প্রে করবেন। কিন্তু সবগুলো ফসলে বা ফুল বা গাছ বা ফলে স্প্রে করার সঠিক নিয়ম হচ্ছে এই জিবরেলিক অ্যাসিডটা আমরা অনেকে সঠিক নিয়মটা না জানার কারণে কিন্তু আসলে এই জিবরেলিক অ্যাসিডের আসল কার্যকারিতা আমাদের ফসল স্প্রে করার পর পাই না। তো দর্শক বন্ধুরা, মূলত এটা সঠিকভাবে স্প্রে করার নিয়ম হচ্ছে আপনি যে কোনো ফসলে বা ফুল ফলে যেভাবে যখন স্প্রে করেন না কেন, এটা সঠিক নিয়মটা হচ্ছে আমরা যখন একটা জিবরেলিক অ্যাসিড, এটা ট্যাবলেট এবং হচ্ছে পাউডার দুটি ফর্মুলায় পাওয়া যায়। যদি আপনি একটা ট্যাবলেট অথবা পাউডার দুটি ফর্মুলা পাওয়া যায়, আপনার যে কোনো একটা যেটা আপনি এনেছেন সেটা আপনারা এক গ্লাস পানিতে আপনার একটা ট্যাবলেট বা 1 গ্রাম যে পাউডারটি পাওয়া যায় এটা ঢেলে সর্বনিম্ন 3 ঘন্টার মতো রেখে দিবেন, অর্থাৎ পানিতে রেখে দিবেন 3 ঘন্টা। এটা ভিজে বা যে কোনো পর্যায়ে ওই 3 ঘন্টা ওই পানির মধ্যে থাকবে। পরবর্তীতে আপনারা যারা স্প্রে করবেন, আপনার যে স্প্রে করার নিয়ম, অর্থাৎ আপনার যেটা প্যাকেটে গায়ে লেখা আছে, যেটা ট্যাবলেটে গায়ে লেখা আছে যে কত পরিমাণে দিতে হবে, বা যদি পাউডার গায়ে লেখা আছে এটা কতটুকু জমিতে কী পরিমাণে পানি দিতে হবে, সেই পরিমাণ মতো পানিতে মিশিয়ে ওই যে মানে ভেজানো পানিটা ওই পরিমাণ পানিতে সুন্দর করে ঢেলে দিয়ে মিশিয়ে আপনি স্প্রে করবেন। তাছাড়া কিন্তু আপনি ডাইরেক্ট কন্টেনারে ঢেলে সাথে সাথে 10 মিনিট বা 5 মিনিটের মধ্যে ঘাটাঘাটি করে আপনারা ডাইরেক্ট স্প্রে করবেন, ওটা কখনোই কোনোভাবে কাজ করবেন না। আপনারা কী করবেন যে 3 ঘন্টা, সর্বনিম্ন 3 ঘন্টা আপনারা ওই জিবরেলিক অ্যাসিডটা পানিতে ভিজিয়ে রাখবেন। সর্বনিম্ন আধা ঘন্টা 20 মিনিট রাখলে কিন্তু ভালো রেজাল্ট পাবেন না। 3 ঘন্টার মতো ভিজিয়ে রেখে ওই পানিটা ভালোভাবে সবগুলো পানির সঙ্গে মিশিয়ে আপনি আলু, পটল, বেগুন, মরিচ, টমেটো, পেঁয়াজ, রসুন, আদা, হলুদ, আপনাদের আম, জাম, কাঁঠাল, লিচু, পেয়ারা ইত্যাদি ফসলে সুন্দরভাবে গাছ ভিজিয়ে স্প্রে করবেন। তো দর্শক বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন এই জিবরেলিক অ্যাসিড কী কাজ করে এবং কোন কোন ফসলে কখন কীভাবে স্প্রে করতে হবে সব কিছু জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।